কার্বনের ক্যাটিনেশন কি না, কার্বন পরমাণু একটা বিশেষ ধর্ম আছে। তার আগে বলি কার্বনের যোজ্যতা কটা? কার্বনের চারটে যোজ্যতা। এই চারটে যোজ্যতার মধ্যবর্তী এই অ্যাঙ্গেলগুলো কত বলতো? এই যে অ্যাঙ্গেল মানে কোণ, ধরো এই চারটে যোজ্যতা মানে কি চারদিকে তার বন্ধন করতে পারে সে, নাকি গো? কিন্তু এই চারদিকে যে বন্ধন করতে পারে, এই বন্ধনের মধ্যবর্তী কোণটা কোনটা? এইটা, এইটার মান কত? নব্বই ডিগ্রি। গণিতে আমরা জানি না যে একটা তিনশো ষাটের চারটে যদি ভাগাভাগি করা যায় নব্বই ডিগ্রি করে প্রত্যেকটা কোণে পড়ছে। এখন বাস্তবে যদি দেখি, পরীক্ষায় একটা প্রশ্ন পড়ে যে মিথেন অণুর মিথেন অণুর গঠন কি, বা পার্টিকুলারলি এর উপর যে কোশ্চেন পড়ে যে কার্বনের যে চতুর্যোজ্যতা আছে, চারটে যোজ্যতা আছে, এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা, এই চারটে যোজ্যতার যে কোনো দুটো যোজ্যতার মধ্যবর্তী কোণ কত পরীক্ষায় পড়ে, কত হবে সেটা? নব্বই ডিগ্রি। বাস্তবে কিন্তু নব্বই ডিগ্রি হবে না। আমাকে চারটে পেন দে, যে কোনো চারটে, আমার কাছে এটাই আছে, আর একটা কেউ পেন দিয়ে দিলে হবে। দেখো দেখো একটা জিনিস লক্ষ্য করো, এখানে যদি আমি ভালো করে খুব সুন্দর করে সাজাইও, ভাবো চারটে চারটে যোজ্যতা, একটু মোটা হয়েছে বাদ বাকিগুলা, একটা রগা হয়েছে, ভাবে এলো যে চারটে সমান আছে, কিন্তু সুন্দর করে যদি একে গুছানো যায় তাহলে কত অ্যাঙ্গেল হটে তোমাকে হিসেব মতো? নব্বই ডিগ্রি হটে। কিন্তু একটা জিনিস ভাবো তো, একটা কার্বন কি আছে মাঝে আছে, এই কার্বনের যে চারটে যোজ্যতা আছে, পূজা ভালো করে দেখ, চারটে যে যোজ্যতা আছে, এই চারটে যোজ্যতার মধ্যবর্তী কোণ কত বলে তোমরা? নব্বই ডিগ্রি। কিন্তু দেখো তো এর মাঝে নব্বই ডিগ্রি, এর মাঝে নব্বই ডিগ্রি হটে, এর মাঝে নব্বই ডিগ্রি, এর মাঝে নব্বই, তিনশো ষাট হয়ে যাবে। কিন্তু বাস্তবে দুটা যোজ্যতার মধ্যবর্তী কোণ যে সবসময় নব্বই নেই, কেন? দেখো এর সাথে এর অপোজিট আছে, এটা নয় নব্বই, এটা নয় নব্বই, কিন্তু এর সাথে এর কত হবে? একশো আশি ডিগ্রি। নিচ থেকে কত হবে? এর থেকে কত হবে? ওপর থেকে কত হবে? তাহলে একদিকে তিনশো ষাটের চার ভাগ আছে বলে নব্বই নব্বই করে পড়ছে, এটা সমতলিক চিত্র বলে। কিন্তু বাস্তবে দেখো একটা যোজ্যতার সঙ্গে অন্য একটা যোজ্যতারও একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেল আছে, আছে না নেই? আছে তো। এবার কি করে যোজ্যতাগুলা যখন পারস্পরিক রিপালশন হয়, যোজ্যতা মানে তো ইলেকট্রন, ইলেকট্রন দিয়ে তো সে যোজ্যতা তৈরি করে, নতুন নতুন বন্ধন তৈরি করে। কার্বনে ধরো এই যোজ্যতাটা আছে, এখানে তার ইলেকট্রন আছে, এখানে একটা ইলেকট্রন আছে, এখানে একটা ইলেকট্রন, এই ইলেকট্রন আছে, এই চারটে ইলেকট্রন, ধরো এখানে একটা ইলেকট্রন আছে, এখানে একটা ইলেকট্রন আছে, ইলেকট্রন তো মাইনাস চার্জ, ইলেকট্রন ইলেকট্রনের মধ্যে কি হবে? বিকর্ষণ আকর্ষণ হবে, বিকর্ষণ হবে, মাইনাসে মাইনাসে কি হবে? বিকর্ষণ হবে। ঠেলাঠেলি চক্করে দেখা যাবে এর দুজনের ঠেলাঠেলি চক্করে একটু দূরে সরে এলো, অ্যাঙ্গেল নব্বই দিয়ে বাড়িয়ে এলো। কিন্তু বাড়লে কি হবে? এ তো এদিকে সরে আসে আর এ তো এদিকে সরে আসে, এদের মধ্যে অ্যাঙ্গেল কমে গেছে না কমেনি? এদের মধ্যে যখন অ্যাঙ্গেল কমে গেছে তখন এদের মধ্যে রিপালশন বেড়ে গেছে, এদের মধ্যে রিপালশন বেড়ে গেছে, আবার এদের মধ্যেও তখন ঠেলাঠেলি দিয়ে এদের মধ্যে রিপালশন হবে। এই রিপালশনের চক্করে এনকের অন্যদিকে যাওয়ার রাস্তা আছে, মানে তার মধ্যে একটা প্লেনে ছিল, তাদের অন্য প্লেনে যাওয়ার চেষ্টা করে। কিরকম দেখো, এই দুটো অ্যাঙ্গেল তখন নব্বই থেকে বেড়ে কত হয়েছে? একশো ন ডিগ্রি আঠাশ মিনিট। মাথায় রাখো কত? একশো একশো ন ডিগ্রি কত হবে? আঠাশ মিনিট, একশো ন ডিগ্রি আঠাশ মিনিট।
হয়ে গেল। আর দুটো যে যোজ্যতা আছে না, একটা চাপে উপরের দিকে, একটা হচ্ছে নিচের দিকে, ঠিক এরকম ক্যাটাগরি তৈরি করে। এবং তাহলে কি বললাম, দুটো একই প্লেনে, আর দুটো যে যোজ্যতা আছে একটা নিচের দিকে, একটা যে দর্শক দেখছে তার দিকে বা উপরের দিকে বলতে পারি। মোটামুটি করে হঠাৎ করে কার্বন কি করলো, এমন একটা পজিশনে সে আসলো যে পজিশনে আসার ফলে তার সমস্ত যে কোনো দুটো যোজ্যতা, এবার তুমি দেখো, আমি এখন যদি দেখি এই যোজ্যতার এই যোজ্যতার মধ্যবর্তী কোণ একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট, এর আর এর উপরে কত ছিল একশো আশি, সেটা বদলে কত হলো সেই একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট, এর এর কত হলো একশো নয় ডিগ্রি, সব যোজ্যতার মধ্যবর্তী অ্যাঙ্গেল কত হয়ে গেলো একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট। বোঝা গেছে? ইলেকট্রনগুলো পারস্পরিক রিপালশন মানে বিকর্ষণ কমানোর জন্য সব সময় সবচেয়ে মিনিমাম ডিস্টেন্স তারা কভার করে, মানে সবচেয়ে কম দূরত্বে থাকে। ধরো তোমার বোন আছে কি তোমার ভাই, কারো ভাই আছে, তুমি তোমার ভাইকে ছুটে মারতে গেলে, মা মাঝে দাঁড়িয়েছে, মা ভাবো কার্বন, যখন তুমি ভাইকে এবার এদিক থেকে মারতে গেলে ও সরে এদিকে চলে আসবে, এদিক থেকে মারলে ওদিকে যায় না। এর মানে কি? কারণ তোমার তুমি দুটো পরমাণু, তুমি আর তোমার ভাই, তিনশো ষাটকে দুই দিয়ে ভাগ করলে কত হয় গণিতে? তোরা তো গণিত ভালো জানিস। তিনশো ষাটকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেল। একশো আশি ডিগ্রি মানে লম্বা লম্বি না, মানে যেই তুমি এদিকে সরছো তোমার ভাই সেদিকে সরে, মানে সে সবসময় ম্যাক্সিমাম ডিস্টেন্সটা একশো আশি করার চেষ্টা করে। আবার তুমি এদিকে সরছো সে সরে সেদিকে যাচ্ছে, তাহলে ম্যাক্সিমাম ডিস্টেন্স কভার করে। সবসময় দেখবে সম আধান পরস্পরকে বিকর্ষণ করে, আর সে সবসময় সবচেয়ে ম্যাক্সিমাম দূরত্ব এমন দূরত্বে রইতে চায় তার মধ্যে বিকর্ষণ সবচেয়ে যেন কম হয়। এখানে কার্বন পরমাণু চারটে যোজ্যতা এমনভাবে আছে যে তার মধ্যবর্তী অ্যাঙ্গেল কখনো নব্বই ডিগ্রি ছিল, আবার হয়ে গেছে কত একশো আশি ডিগ্রি। এইগুলোকে না রেখে একটা মিল বাট করে একটা যেটা হয়ে গেছে সেটা কত একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট। এটা কিন্তু পরীক্ষায় প্রচুর বার পড়ে, পরীক্ষায় প্রচুর বার পড়ে যে কার্বনের দুটি যোজ্যতার মধ্যবর্তী কোণ কত হবে একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট, মাথায় থাকবে তো? এবার কার্বন, এবার কি, হ্যাঁ একটা বাস্তব কথা আছে, যেটা একটা বাস্তব কথা আছে যে কার্বনে যখন আমরা যোজ্যতা আঁকবো, বারবার করে বলছি, যখন কার্বনের আমরা যোজ্যতা আঁকবো তখন কিন্তু এরকম করেই আঁকবো, চতুর সমতলিক আঁকবো, না হলে তো এখানে তো বোর্ডে তো এমন সম্ভব না যে একটা এরকম স্যার বলেছে একটা এরকম, একটা নব্বই ডিগ্রি থেকে একটু বেশি, মানে একটা এরকম আর একটা উপরের দিকে, কি করে কি কি করে আমি রাখবো? চিটা বা আঠা দিয়ে আমি রাখতে পারবো উপরের দিকে, আর একটাকে পেছনে কি রাখা যায় সম্ভব? রাখা সম্ভব নয়। থ্রি ডি মডেলের ক্ষেত্রে চিত্র আঁকতে পারি, আমি এরকম আঁকতে পারি, এরকম একটা এঁকে এরকম একটা এঁকে দিলে বোঝা যাবে যে এটা আমরা যেরকম চাইছি একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট, সেই একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট কিন্তু এখানে হবে এরকম করে। কিন্তু সবসময় যখন আমরা এই অধ্যায়ে পড়াশোনা করব তখন এরকম আঁকবো, কার্বনকে মাঝে রেখে চারটে যোজ্যতা করবো। তাহলে এই ভ্রান্ত ধারণায় তো আর থাকবো না যে এই মধ্যবর্তী কোণ সবসময় একশো সবসময় নব্বই ডিগ্রি হবে বা একশো আশি ডিগ্রি হবে। তাহলে আমাদের মাথায় রাখতে হবে যে কার্বনের যে কোনো দুটো যোজ্যতার মধ্যবর্তী কোণ কত হবে, একশো ন ডিগ্রি আঠাশ মিনিট। এবার আঁকার সময় আমাদের তো বোর্ড বা খাতা তো সমতলিক, সেক্ষেত্রে আমাদের এটা করতে হবে, বোঝা গেছে? আচ্ছা, কার্বনের এই যে যোজ্যতাটা আছে, এবার একটা জিনিস তোমাদের আমি বলি শোনো, কার্বনের এই একটা যোজ্যতা আছে, আমি তোমাদের বলি যে কার্বনের এই যে চারটে যোজ্যতা তার আছে, কার্বনের একটা বিশেষ ধর্ম আছে যেটা আমি পড়াবো এখন, কার্বনের ক্যাটিনেশন ধর্ম। কার্বনের ক্যাটিনেশন ধর্ম কি? এবার দেখো, দেখো একটা কার্বন পরমাণুর যোজ্যতা কত বললাম? চার। একটা কার্বন পরমাণুর যোজ্যতা কত না চার, মানে সে অ্যাট এ টাইম মানে একসাথে চারজনের সাথে হাত মেলাতে পারে, বা বইয়ের ভাষায় বললে সে একসাথে চারটে অন্য পরমাণুর সাথেও যুক্ত হতে পারে। আমি দেখাচ্ছি, দেখো সে চাইলে হাইড্রোজেনের সাথে যুক্ত হইতে পারে, মানে একই রকম সে সমস্ত জায়গায় হাইড্রোজেনও রাখতে পারে, চাইলে কোনো একটা হাইড্রোজেনকে সরিয়ে বা কোনো দুটো হাইড্রোজেনকে সরিয়ে ক্লোরিন বা ব্রোমিন অন্যান্য যৌগও বসতে পারে। মোটামুটি কার্বন অ্যাট এ টাইম কদিকে বন্ধন করতে পারে? চারটে। আমি বোঝানোর সুবিধার্থে ক্যাটিনেশনের এগুলোতে কোনো কিছু লিখছি না। এখন দেখো একটা কার্বন পরমাণু যদি চার যোজ্যতা হয় তাহলে অপর কার্বন পরমাণু কত যোজ্যতা হবে? তারও চার হবে। এবার ভাবো এই কার্বন পরমাণু কি করে, কার্বন পরমাণু যে ইলেকট্রনটা আছে অন্য কার্বন পরমাণু চার যোজ্যতাকে পাশে বসানো যেতে পারে, বসালে কি হবে, এর এই চার যোজ্যতা এর সাথে মিলবন্ধন খেয়ে গেল, সে চার হয়ে গেল। এইরকম যত কার্বন পরমাণু তুমি পরপর বসাতে চাও, কার্বন পরমাণু সেই বিশেষ ধর্ম আছে, সে কি করতে পারে, তার চারদিকে চারদিকে এবং চারদিকে প্রচুর কার্বন পরমাণুকে যুক্ত করে লম্বা শৃঙ্খল তৈরি করতে পারে, শাখা শৃঙ্খলও তৈরি করতে পারে। আমি আবার বলছি যে কার্বন পরমাণুর একটা বিশেষ ধর্ম আছে, শুরুতেই বলেছি কার্বনের চতুর্যোজ্যতা, এবার বলছি যে কার্বনের একটা বিশেষ ধর্ম আছে, যে ধর্মের জন্য কার্বন পরমাণু অন্য কার্বন পরমাণুর সাথে পরস্পরে এক বন্ধন, কখনো কখনো দ্বিবন্ধন, কখনো বা ত্রিবন্ধন দ্বারা। আমি দেখাচ্ছি, যদি চাই এখানে দ্বিবন্ধন করতে তাহলে আমাকে দিতে হবে ডবল বন্ড, দ্বিবন্ধন দিয়ে দিলাম। দ্বিবন্ধন দিলে সবসময় মাথায় রাখতে হবে যে কার্বনের জন্য চারটে যোজ্যতা পূর্ণ হয়, এটা মাথায় রাখতে হবে। কার্বনের চতুর্যোজ্যতা সবসময় না, কার্বন চারটের বেশি না তো করবে, কখনো পাঁচ বন্ধন করবে না, কখনো তিন বন্ধনও করবে না। যখন দেখবো তিন আছে কি পাঁচ আছে, তার মানে কোথাও না কোথাও একটু ডিস্টার্ব আছে। তাহলে এখানে দেখো মিলিয়ে দেখবো, দেখো এক দুই তিন চার, মানে এই কার্বন চারটে ফিল আপ, এই কার্বনের এটা কমন কার্বন, ইলেকট্রন একে দিচ্ছে দিচ্ছে, তার মানে কি এই বন্ধনে দুজনের পার্টিসিপেন্ট আছে, এটা এরও এটা এরও, তার মানে এই কার্বনের ক্ষেত্রে এক দুই তিন চার, এই কার্বনের ক্ষেত্রে এক দুই তিন, তার মানে ভুল আছে, তার মানে এখানে কোনো একদিকে উপরে অথবা নিচে আমি দিতে পারি, কারণ কার্বনে তো চারদিকে দেওয়া যায়, উপরে দিতে পারবে নিচে দিতে পারি, দুদিকে তো হয়ে আছে, তাহলে এর হয়ে গেল এটা। একই রকম ভাবে ত্রিবন্ধন করতে চাইলে তোমরা করতে পারো এটা, এখানে তিনটে বন্ধন দিয়ে দাও। এক্ষেত্রে কি বলছিলাম কি যে কার্বন পরমাণু অন্য একটা কার্বন পরমাণুর সাথে সমযোজী এক বন্ধন, দ্বিবন্ধন বা ত্রিবন্ধন দ্বারা যুক্ত হয়ে লম্বা শৃঙ্খল গঠন করতে পারে।
তাহলে কার্বনের একটা স্পেশাল ধর্ম আছে যে কার্বন কি করতে পারে, পরস্পরে যুক্ত হয়ে লম্বা শৃঙ্খল গঠন করতে পারে। কার্বনের এই ধর্মকেই বলছে ক্যাটিনেশন ধর্ম। পরীক্ষায় তোমাদের খুব গুরুত্বপূর্ণ এটা। কার্বনের ক্যাটিনেশন ধর্ম তাহলে কি না, কার্বন পরমাণু নিজে অন্য একটা কার্বন পরমাণুর সাথে পরস্পরে এক বন্ধন, কখনো কখনো দ্বিবন্ধন বা ত্রিবন্ধন দ্বারা যুক্ত হয়ে লম্বা শৃঙ্খল গঠন করতে পারে। কার্বনের এই ধর্মকে কি বলে? ক্যাটিনেশন ধর্ম। এবার ক্যাটিনেশন ধর্ম যখন পড়াচ্ছি আর একটা জিনিস দেখে নাও যে কার্বন পরমাণু যে কার্বন পরমাণু এরকমও তো হতে পারে, পরস্পর শৃঙ্খল গঠন এরকম লম্বা করেছে, যা দুমুখটা খোলা, দেখ এদিকেও কিছু লাগানো যেতে পারে, আরো কার্বন এদিকেও লাগানো যেতে পারে, এগুলোকে বলে মুক্ত শৃঙ্খল। আবার এরকমটা দেখ যে আমি এরকম আছে যে মুক্ত শৃঙ্খল কার্বন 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 কার্বন, সবসময় কার্বনের চারটে যোজ্যতা দেখবো, এক দুই তিন চার, এর এক দুই তিন চার, এইভাবে গুনতে হয়, এক দুই তিন চার, এক দুই তিন চার। আচ্ছা আরেকটা কথা বলে দিই, কার্বনের এই যে ফাঁকা স্থানগুলোতে কি আছে, কোনো মূলক বসতে পারে, কোনো মৌল বসতে পারে। কিছু নেই মানে আমরা সবসময় ভাববো যে ওখানে কে আছে, হাইড্রোজেন আছে। কে আছে? হাইড্রোজেন পরমাণু আছে। বারবার বারবার লেখার থেকে আমরা সবসময় এটা মাথায় রাখবো যে বারবার কত লিখবো, আমি যদি বড় শৃঙ্খল বানাই অনেকগুলো লিখতে হবে, তার জন্য হচ্ছে আমরা কি করি সবসময় যে বলে দেই বা আমাদের জানা উচিত বা করতে হয় এটা যে হাইড্রোজেন কিছু নেই মানে কে আছে, হাইড্রোজেন আছে। যদি প্রশ্ন করতে পারো যে স্যার অন্য কিছু থাকলে কি হতো বা অন্য কিছু থাকলে কি করে বুঝবো, না যদি অন্য কিছু থাকে তখন দিয়ে দেবে। ধরো আমি একটা একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলছি, ধরো মনে হলো তোমাদের মনে হতে পারে যে কার্বন কার্বন কার্বনের এই তো চারটে করে যোজ্যতা পূর্ণ হয়ে আছে, হঠাৎ করে মনে হয় স্যার এখানে না স্যার ক্লোরিন থাকবে, ক্লোরিন থাকলো, তাহলে স্যার এই যৌগটাকে তখন কি বলা যাবে? ক্লোরিন দিয়েছে মানে ওখানে ক্লোরিন আছে, আর বাদ বাকিতে কিছু নেই মানে কে আছে, কিছু নেই মানে হাইড্রোজেন আছে। মানে এই যৌগটাকে যদি আমি গুছিয়ে লিখি না, একটা কার্বন কটা হাইড্রোজেন আছে, তিনটা হাইড্রোজেন আছে, বন্ড কটা হাইড্রোজেন আছে, একটা কার্বনের সাথে দুটো হাইড্রোজেন একটা ক্লোরিন, দুটো হাইড্রোজেন আর একটা ক্লোরিন, এইভাবে যৌগটাকে লেখা হয়। মানে কিছু নেই মানে তাহলে কে আছে, কিছু নেই মানে হাইড্রোজেন আছে, আর যদি কিছু স্পেশাল থাকে তাহলে সে কিন্তু দিয়ে দেবে, ঠিক আছে। তাহলে কার্বনের এটা আমরা করছি। এবার দেখো আমরা এই দিকটা খেয়াল করো যে কার্বনের আমরা একটা জিনিস আঁকলাম যে কার্বন পরমাণু পরস্পরে এক বন্ধন দ্বিবন্ধন বা ত্রিবন্ধন দ্বারা যুক্ত হয়ে শৃঙ্খল গঠন করছে। নিচে একটা আঁকছি দেখো, আচ্ছা এই কার্বন পরমাণু লম্বা কেন সবসময় করবে? সে চাইলে নিচেও তো অন্য কার্বন পরমাণুর সাথে যুক্ত হতে পারে নাকি? চাইলে সে নিচে কারোর সাথে তো যুক্ত হতে পারে। তখন হয়ে গেল শাখা শৃঙ্খল, শাখা হয়ে গেল, শাখা হয়ে গেল, বোঝা গেল না? লম্বা চেনের সাথে অন্য আরেকটা যুক্ত হয়ে গেল শাখা, এও কিন্তু মুক্ত। তবে একে জন্য তো এর জন্য তোমরা লিখতে পারো, একে বলা হয় শাখাবিহীন শৃঙ্খল, শাখা বিহীন শৃঙ্খল এটা। আর এটা কি হবে? শাখাযুক্ত। কি হবে গো? শাখা, শাখাযুক্ত শৃঙ্খল, শাখাযুক্ত, শাখা মুক্ত, মানে এর কোনো শাখা নেই, এক্সট্রা করে একটা পার্ট যুক্ত করা আছে না, বোঝা যাচ্ছে না, বোঝা যায়নি? এই যে পার্টটা আমি লিখছি দেখো, এই পার্টটা এক্সট্রা করে যুক্ত আছে বলে মনে হচ্ছে, এরকম হতে পারে। কারণ কার্বন যদি অন্য পরমাণু অন্য কার্বন পরমাণুর সাথে যুক্ত হতে পারে, তাহলে নিচের দিকেও হতে পারে, উপরের দিকেও হতে পারে। তাহলে কার্বনের এই শৃঙ্খল যেটা কিনা কোনো শাখা নেই, মানে আমরা এটাকে শাখাবিহীন বলে দিচ্ছি, আর একটা হচ্ছে শাখাযুক্ত। এছাড়াও আর একটা হতে পারে, আমি দেখাচ্ছি, আরো এক রকমের হতে পারে, দেখো খেয়াল করো, এরকম হতে পারে যে কার্বন পরমাণু এখানে সি, অন্য একটা কার্বন পরমাণু এখানে একটা অন্য কার্বন পরমাণু, তারা পরস্পরে যুক্ত হতে পারে, দিয়ে এমন একটা কার্বন শৃঙ্খল গঠন করলো এখানে, কিন্তু বদ্ধ। দেখো এর এদের যেমন খোলা প্রান্ত আছে, চাইলে আমি আরো করে কার্বন যোগ করতে পারি, কিন্তু এখানে করা যাবে? হ্যাঁ, যোজ্যতা ফিল আপ হয়নি বলতে পারো যে স্যার এর তো চারটে যোজ্যতা কোথায়, এক দুই, অন্য দুটো ফাঁকা আছে, অন্য দুটো কি আছে, ফাঁকা আছে, এখানে অন্য দুটো ফাঁকা আছে, এখানে অন্য দুটো ফাঁকা আছে, কিন্তু এর কোনো খোলা প্রান্ত আছে কি, যে দুমুখ খোলা? দেখো একটার সাথে একটা যুক্ত, আরেকটার সাথে আরেকটা যুক্ত, কেউ কারোর সাথে এই প্রান্তটা যেমন খোলা, এর একটা দিক অন্য লোকের সাথে যুক্ত, অন্য কার্বন পরমাণুর সাথে যুক্ত, কিন্তু এখানে কি কেউ খোলা আছে? খোলা নেই। একে বলে বদ্ধ শৃঙ্খল। একে কি বলে? বদ্ধ শৃঙ্খল। এবার বলতে পারো বদ্ধ শৃঙ্খলে কি শুধু তিনটেই মাত্র যুক্ত হবে? না, বদ্ধ শৃঙ্খলে যে শুধু তিনটে যুক্ত হবে তা না, আরো অনেক যুক্ত হতে পারে। যেমন বেনজিনের কথা শুনে থাকবে তোমরা, দেখো বেনজিন দেখতে এরকম খানিকটা, বেনজিন দেখতে খানিকটা এরকম, কার্বন কার্বন কার্বন, এখানে একটা কার্বন, এখানে এখানে ছটা কার্বন আছে, তারা সমযোজী এক বন্ধন দ্বিবন্ধন দ্বারা যুক্ত, এক বন্ধন দ্বিবন্ধন, এক বন্ধন দ্বিবন্ধন, এক বন্ধন দ্বিবন্ধন। বাদ বাকি স্থানে হাইড্রোজেন দ্বারা লেখা হয়। তুমি চাইলে এরকম ফাঁকা রেখে দিতে পারো, কারণ আমরা তো জানি যে ফাঁকা আছে মানে কি আছে, হাইড্রোজেন আছে। হাইড্রোজেন দিয়েও লিখতে পারো, হাইড্রোজেন না দিয়েও লিখলেও হাইড্রোজেনকে বোঝাবে। এটা হচ্ছে বেনজিন। তাহলে এটা হচ্ছে কি হবে, এটা বদ্ধ না মুক্ত? এটা হচ্ছে বদ্ধ, মানে এর কোনো খোলা প্রান্ত নেই, হ্যাঁ কি না? আচ্ছা, এর মানে আমরা যে কার্বনের ক্যাটিনেশন পড়লাম, সেই ক্যাটিনেশনকে দুটো ভাগে ভাগ করা যেতে পারে। কিরকম? দেখো তোমাদের সামনে আমি করেছি যে একটা লম্বা শৃঙ্খল যার কোনো শাখা নেই, আরো একটা করেছি লম্বা শৃঙ্খল কিন্তু তার শাখা আছে। তবে এই দুটোর মধ্যে একটা কমন মিল আছে। সেই মিলটা কি? সেই মিলটা হচ্ছে, দেখো এই দুটোর মধ্যে একটা কমন মিল হচ্ছে এরা হচ্ছে মুক্ত শৃঙ্খলের আন্ডারে, মুক্ত শৃঙ্খলের আন্ডারে, মুক্ত শৃঙ্খলের আন্ডারে। আর এরা যেটা আছে, এই যে ক্যাটাগরিটা আমি এঁকেছি, এটা কিন্তু বদ্ধ শৃঙ্খলের আন্ডারে,
বদ্ধ শৃঙ্খলের মধ্যে।
এটা তোমাদের জেনে রাখা দরকার আছে, এটা বদ্ধ শৃঙ্খলের আন্ডারে। তাহলে কার্বনের ক্যাটিনেশন মানে কি? ক্যাটিনেশন মানে মাথায় রাখতে হবে আজকে যে ক্যাটিনেশন মানে হলো কার্বন পরমাণু অন্য কার্বন পরমাণুর সাথে সমযোজী এক বন্ধন, কখনো দ্বিবন্ধন ত্রিবন্ধন দ্বারা যুক্ত হয়ে যে লম্বা বা দীর্ঘ শৃঙ্খল গঠন করে তাকে তা ক্যাটিনেশন বলে। ক্যাটিনেশন পড়তে গিয়ে আমরা দেখলাম যে স্যার মুক্ত ক্যাটিনেশন হয়, মুক্ত ক্যাটিনেশনে শাখাবিহীন হতে পারে, মানে লম্বা পরপর কার্বন যুক্ত হয়ে যাচ্ছে, বা আবার এটা হতে পারে যে কার্বন পরমাণু শাখা শৃঙ্খল গঠন করতে পারে, শাখা হোক বা শাখাবিহীন, এরা মুক্তর আন্ডারে পড়ে গেল। আবার বদ্ধ মানে এদের কোনো খোলা প্রান্ত নেই। বোঝা গেছে? মোটামুটি আজকের এই অবধি পড়া থাকবে।